আসসালামু আলাইকুম, আমি বকুল আবারও চলে আসলাম আপনাদের সামনে। আমি বলছি সেন্ট পিটার্সবার্গ ফ্লোরিডা থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সেপ্টেম্বর থার্টিন স্যাটারডে, আমরা যাচ্ছি ট্যাম্পাতে এক মিউজিক্যাল নাইট। বাংলাদেশের ফেমাস টু সিঙ্গার প্রীতম এবং প্রতীক, ওদের অনুষ্ঠান হতে যাচ্ছে ট্যাম্পাতে। ওইটার উপর ছোটোখাটো একটা ব্লগ করার চেষ্টা করবো। আর শুরুতেই বলে দিচ্ছি, বিশেষ করে গানগুলো হয়তো আমাকে মিউট করতে হবে because of copyright, বুঝতেই পারছেন। চেষ্টা করব মোটামুটি অনুষ্ঠানটাকে একটু সুন্দর করে আপনাদের কাছে প্রেজেন্ট করার জন্য। আর অবশ্যই যদি ভালো লাগে থাকে please please do not forget to subscribe my channel Bakul Samina Vlog U S A. তাহলে আসুন দেরি না করে ইভেন্টের দিকে যাওয়া যাক। খুবই সুন্দর না এরিয়াটা, চারিদিকে গ্রিন, নিরিবিলি। চলে আসলাম ফ্রিডম হাই স্কুল। স্বাগত ভাই, এই হুজুর, উ মুরব্বি, চলে আসলাম ফ্রিডম পার্কে। আসো,
ও মা, তোমরা গ্রিন করছো, আমি গ্রিন।
ফ্রিডম হাই স্কুলে আজকে কনসার্ট হচ্ছে। আলাইকুম ভাবি, কেমন আছেন?
আমি তো আপনাকে মিস করছি যে আপনি আসছেন না, ভিডিও হচ্ছে না।
না না, এই তো চলে আসছে ভাবি। হ্যাঁ, চলে আসলাম আমরা মেইন ইভেন্টে। এখানে টিকিট ছাড়া কেউ ঢুকতে পারবে না।
কি অবস্থা, ভালো আছো?
আমরা ফ্রিডম স্কুলে চলে আসলাম। খুবই সুন্দর হাই স্কুলটা। যা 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 যা, তোর টিকিটের পয়সা কই? হান্ড্রেড ডলার, হান্ড্রেড ডলার লাগবে। অনেকে চলে আসছে। কি খবর তোমাদের? পূর্ণিমা, ব্লগটা কেমন হয়েছিল তোমার? কেমন ছিল? ভালো? এতে ভালো, ঠিক আছে, অসুবিধা নেই ভাইয়া। বলো আজকে এখানে তোমার আসার আগমন কি, কিছু একটা বলো। অনেক এক্সাইটেড, রাইট? দেখছো প্রীতমকে? দেখছো? দেখো এটা।
এর জন্য একটু ডিফারেন্ট করা হয়েছে, যারা নাকি মোটামুটি ডোনার ওদের জন্য ব্যান্ডের সিস্টেম আছে। কি হচ্ছে এখানে? টিকিট চেকিং না?
হ্যাঁ, এখানে হচ্ছে নর্মাল টিকিট সিস্টেম।
নর্মাল টিকিটের জন্য, রাইট? আচ্ছা আচ্ছা। তো ব্যান্ড যারা আছে তারা কোন দিক দিয়ে এন্ট্রেন্স করবে? ও, ওই দিক দিয়ে এন্ট্রেন্স করবে, রাইট? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. ওই যে রোশন ভাই খুঁজতেছে তোমাকে, তোমাদেরকে খুঁজতেছে। Welcome, welcome to where Pritom show, right? আচ্ছা, এক্সাইটেড না ভাবি খুব? অবশ্যই। নাচ হবে? প্র্যাকটিস করছেন? প্র্যাকটিস করেন না, হয়ে যাবে না ভাবি? আপনাকে তো মিস করা যাবে না। রেডি, এক্সাইটেড না খুব? হ্যাঁ, গান শোনার জন্য। আচ্ছা, তাই তাই। এখানে দেখা যাচ্ছে খাবারের আয়োজন কি মনোহর ভাই নাকি? হ্যাঁ খাবো, দাঁড়া। না না, মোটেও না। ভাবি আপনি কি প্ল্যান আজকে? উড়াধুরার সাথে নাচবেন?
অবশ্যই ডান্স করবো।
প্র্যাকটিস করা আছে না?
ফার্স্ট রোতে বসে যেন প্রীতমকে দেখতে পাই।
তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি সিট দখল করেন। দেখা যাচ্ছে ঝালমুড়ি। ভাইয়া ঝালমুড়ির দাম কত? ভাইয়া ভাইয়া ঝালমুড়ির দাম কত? পাঁচ টাকা। হ্যাঁ ব্লগার ভাইয়া, নিউ ব্লগার না? অবশ্যই। সাহেব এখানে কি হচ্ছে একটু বলো, ইন্ট্রোডাকশন করো। Hi, how are you?
Hi.
Okay, tell me something.
So, what's your name, sir?
My name is Bakul.
Mukul. Mukul.
Bakul G G, yes.
Bokul. So, we are into financial service business.
Okay,
Me and Seth are partners. I am a S I E license, security license, uh, as well as insurance license.
হ্যাঁ,
I help families uh, with respect to insurance, retirement, and investments. Seth is my partner, and we want to grow financial literacy in Bangladeshi community with the help of Seth.
very good. Okay.
So we want to reach as many people as possible for early retirement, kids' education, estate planning, and things that are very important in people's life.
Okay,
So we need your support to grow his business and his name to as many people as possible.
very good. Okay viewers, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আমি কার্ডটা একটু দিয়ে দিচ্ছি। কার্ডের কোথায়? ফ্রন্টে এটা না? এটা আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যান অবশ্যই সবারই দরকার। আমাদের এক বাঙালি ভাইও আছে, কাজী। কাজী say hi to everyone. Thank you.
এর অসুবিধা নেই, পয়সা আছে বেশি দেন ভাইয়া।
না, নিয়ে কি করবো?
ডাক্তার ভাই, এগুলো কি হেলদি খাবার ভাইয়া?
কি
হেলদি খাবার? চলে আরে হেলদি।
এটা ভাইয়া, এই আপু, আমাদের স্ন্যাক্স গুলো এবং ভেজিটেবল ফ্রোজেন আইটেম গুলো আমরা দিব সেলে, হ্যাঁ, যাওয়ার সময়।
ও ভেরি গুড।
আছে চাল সহ।
আপনাদের এখানে কি কি আছে ভাইয়া এখন? ডালপুরি আর কি?
আমাদের এখানে ডালপুরি, আলু
ডালপুরি, আলুপুরি,
ভাইয়া একটু পোলা পোলাটা দেন।
সিঙ্গারা, সমোসা।
চা আছে? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডাল পোলাটা একটু পোলা পোলাটা দেন, মানে চ্যাপটাটা।
অনেক খাবারের দোকান এখানে, ফ্রেশ পেঁয়াজও। ভাইয়া এটা কি বেগুনি? ভাইয়া এটা কি বেগুনি? আসতে হবে এখানে তাহলে। এখানে দেখা যাচ্ছে ফুচকা এবং চটপটি। এদিকেও জুয়েলারি স্টল দেখা যাচ্ছে, কাপড় স্টল। এন্ট্রেন্স নর্মাল টিকিটের জন্য এন্ট্রেন্স এইদিকে, এপি বলা যায় কিংবা ডোনার যারা তারা এদিক দিয়ে এন্ট্রেন্স। বকুল, কি আজকে নাচ গানা হবে উড়াধুরার সাথে? হ্যাঁ দেখি না, তাই না? Very good, we are waiting for. আমার মিতা, এই ভাবিটার নাম হলো বকুল, ঠিক না? আমরা হলে ঢুকে পড়লাম,
প্রথমে আমরা প্রতীক হাসানকে স্টেজে আসার জন্য অনুরোধ করব। উনি আমাদের গান শুনবেন, শোনাবেন, তারপরে আসবে Pritom Hasan.
পুরো হাউসফুল দেখা যাচ্ছে।
So please welcome Pratik Hasan.
Hello hello Tampa, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অনেকে হয়তো বাইরে আছেন, আমি যারা বাইরে আছে তাদেরকে আমন্ত্রণ করবো, তারা যেন ভিতরে এসে বসে যায়। আমাদের will be starting our show.
Pratik Hasan স্টেজে একটু পরে গান করবে।
We have all the beautiful songs. তারপর আপনাদের যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে, please let us know, we'll definitely try those songs.
আমাদের শওকত ভাইকে দেখা যাচ্ছে।
কিছু মেলোডি গান দিয়ে শুরু করছি, তারপর। Beautiful, thank you. Ready? তো আমরা একটা খুব সুন্দর গান দিয়ে শুরু করি নাকি? চলো।
Of the outro, please, because the whole light is like coming up and going back. Can you shut the down all, all the lights off? Oh, you're not in the light. No, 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 no. Turn it off. Turn it off. All the way dark, yeah. All the way.
অনেক পুরো housefull, almost seven hundred audience আমরা এখানে।
More. Oh my God. There's so
বাবা, sit down.
So happy to be here. আজকে শোটা অনেক অনেক বেশি স্পেশাল আমার জন্য, কারণ আজকে আজকে আমাদের এই নর্থ আমেরিকার সাড়ে তিন মাসের ট্যুরের সর্বশেষ অনুষ্ঠান এবং এই সর্বশেষ শো আমরা আপনার সাথে করছি। Yanni, play the chords, please.
Pritam Hasan performance হচ্ছে। প্রীতম হাসান এখন গান গাচ্ছে।
আপনারা কি একটু নাচটা পরের দিকে করবেন কাইন্ডলি?
কিছু করার নাই, পরিস্থিতি এখন আমাদের নিয়ন্ত্রণের বাইরে। গুরুপদ গুপ্তের গানটি সবাই সো মাচ, অনেক thank you, thank you.
অনুষ্ঠান প্রায় শেষের দিকে।
Tampa, Tampa. Thank you so much টেম্পাবাসী। আমাদের আজকে সর্বশেষ কনসার্ট এবং আপনারা এত সুন্দর আমাকে একটা সমাপ্তি দিলেন এই যাত্রাতে। আমার সারা সব সময় এবং সারা জীবন আমি এটা হৃদয়ের মাঝে রেখে দিব। Thank you so much Tampa. এবং আমার আপনাদের প্রতি, আমরা এই যে নর্থ আমেরিকা ট্যুর করছি, সেখানে আমরা একটাই অনুরোধ সবাইকে করছি, আপনারা আপনাদের পছন্দের শিল্পী, সেটা যেই হোক না কেন, আমি না হই যেই হোক না কেন, তাদের কনসার্টের টিকিট কিনে আমরা তাদের কনসার্ট দেখব। প্রমিস? আজকে কত সুন্দর একসাথে আমরা এনজয় করেছি, আমরা চাই একইভাবে যেন আমরা একইভাবে সব আর্টিস্টের টিকিট কিনে তাদের কনসার্ট দেখি। এবং আমাদের এই সাতাইশটা শো যিনি অর্গানাইজ করেছেন তার নাম মেনশন অবশ্যই করতে হবে, mister Monir. Mister Monir Zaman, please be on stage. আমাদের নর্থ আমেরিকা সাতাইশটা শো, আমেরিকা এবং কানাডা মিলিয়ে সাতাইশটা শো। আমরা ষোলো তারিখ চলে যাচ্ছি। চাচি, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের সবার জন্য, চাচিকে এবং চাচাকে আমরা দুজন অনেক অনেক। দেশি মিউজিক এন্টারটেইনমেন্টের যাত্রা অনেক দূর যাচ্ছে এবং সামনে আরো আর্টিস্ট আসবে যারা, please, the man who managed today everything.
তানভীর ভাই কোথায়? তানভীর ভাই চলে আসেন। তানভীর তানভীর ভাইয়ের জন্য জোরে তালি হয়ে যাক। Thank you Tanvir ভাই, thank you বাবু ভাই, thank you so much. আপনাদের এত সুন্দর অর্গানাইজেশনের জন্য অনেক অনেক শুভকামনা রইল। প্লিজ সবাই তাদের জন্য জোরে তাল করতালি হয়ে যাক। Wonderful, the unsung hero. আরো যারা যারা আছেন, সংশ্লিষ্ট ভলেন্টিয়ার সহ যারা যারা আছেন, তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ দিতে চাই। Love you guys. Thank you so much. Have a wonderful, wonderful night. আপনারা সবাই ভালো থাকবেন। শুভ বিদায়।
Thank you, thank you. অনুষ্ঠান শেষ। Thank you viewers for watching the show. আপনাদের যদি এই ব্লগটা ভালো লাগে থাকে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিভিন্ন শহর থেকে ট্যাম্পাতে এসে অনুষ্ঠানে যোগ দিয়েছে প্রায় সাত আটশো।
ওরা রেস্ট নিবে, কেউ ক্যাশ না করছে, কেউ আসতে না করছে।
Thank you viewers for watching Bakul Samina Vlog U S A. সবাই ওয়েট করছে ফটো তোলার জন্য।
ওয়েট করো, কথা বলে নিয়ে।
অনুষ্ঠান শেষ।